আধুনিক জীবনযাপনের সব রকম সুযোগ সুবিধা সম্পন্ন গ্রামটি দেখলে মনে হয় কাঁচা রাস্তা, মাটির বাড়ি আর ফসলের ক্ষেত ভরা। কিন্তু দেখে যাই মনে হোক না কেন, গ্রামটির প্রত্যেকটি মানুষ কোটিপতি। স্থাপত্য আর নির্মাণশৈলীও অসাধারণ, কেননা এমন গ্রামেই রয়েছে বাহাত্তর তলা ভবন। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক দেশ চীনের জিয়াংসু প্রদেশে অবস্থিত এই গ্রামের নাম হুয়াক্সি, যেটিকে বিশ্বের সবচেয়ে ধনী গ্রাম হিসেবে বিবেচনা করা হয়। তবে হুয়াক্সি গ্রামটি সুপার ভিলেজ নামেও সমধিক পরিচিত। গ্রামটির গোড়াপত্তন ঘটে উনিশশো একষট্টি সালে। অন্য গ্রামের মতোই তখন সেখানে ক্ষেত খামার, কাঁচা ঘর বাড়ি, কর্দমাক্ত রাস্তাঘাট ছিল। কিন্তু চীনে ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টির সাবেক সম্পাদক ওরেন বাওয়ের প্রচেষ্টায় গ্রামটি আধুনিক রূপ পায়। তখন হুয়াক্সিকে সামাজিক অর্থাৎ সোশ্যালিস্ট নামে ডাকা হতো। আজ গ্রামটি শুধু আধুনিকই নয়, এর প্রত্যেক বাসিন্দা এখন প্রচুর সম্পদের মালিক। একদিন যিনি চাষাবাদ করে জীবিকা নির্বাহ করতেন, আজ তিনিও কোটিপতি। এই গ্রামে যিনি সর্বনিম্ন সম্পদের মালিক, তারও সম্পদের পরিমাণ কমপক্ষে দশ লাখ ইউয়ান, বাংলাদেশি মুদ্রায় যেটা সোয়া কোটি টাকার সমান। গ্রামটির বাসিন্দা প্রায় দুই হাজার। স্থানীয় প্রশাসন গ্রামের প্রত্যেক বাসিন্দাকে বিলাসবহুল বাড়ি, গাড়ি এবং জীবনযাপনের সব রকম সুবিধা দিয়ে থাকে। সুবিধাটি পেতে সেখানকার মানুষকে ব্যক্তিগত কোনো অর্থ ব্যয় করতে হয় না। তবে সবাই এ সুবিধা নেন না, যারা অলস তারাই এটি নিয়ে থাকেন। গ্রামটিতে বাহাত্তর তলার ভবন, বিলাসবহুল শপিং মল সহ আছে অত্যাধুনিক সব থিম পার্ক। বড় বড় বেশ কয়েকটি শিল্প প্রতিষ্ঠানেও রয়েছে। এসবের মালিক সকলেই গ্রামবাসী। শিল্প প্রতিষ্ঠানগুলো তাদের বার্ষিক লাভের এক পঞ্চমাংশ গ্রামের বাসিন্দাদের মধ্যে বন্টন করে দেয়। গ্রামটিতে চোখে পড়ার মতো ব্যাপার হলো প্রত্যেকটি ঘরের স্থাপত্যের ধরন, আকার আর নকশার মধ্যে কোনো পার্থক্য নেই। বাইরে থেকে দেখলে মনে হবে ছোট ছোট হাজারো হোটেল সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। এখানে চাইলে যে কোনো জরুরি মুহূর্তে কোনো ফি ছাড়া হেলিকপ্টার সুবিধা পাওয়া যায়। তবে চীনের এই কোটিপতিদের গ্রামের একটা বিষয় বেশ কড়াকড়ি। যদি কেউ গ্রাম ছেড়ে একবার চলে যায়, তাহলে তার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করে দেয় প্রশাসন। এছাড়াও জুয়া আর মাদক এখানে নিষিদ্ধ। সপ্তাহের প্রতিটি দিন নিজ নিজ কাজ করতে হয় সবাইকে। সাপ্তাহিক ছুটি বলে এখানে কিছু নেই।